বাংলাদেশে আমরা সবাই মিলে আঠারো কোটি মানুষ একসাথে থাকতে চাই রাজনৈতিক ধর্ম রাজনৈতিক আদর্শ যাই হোক আমরা সবাই মিলে একসাথে থাকতে চাই সেই একসাথে তার আহ্বান জানাই আজকে যারা আমাকে এইখানে আনলেন আমি পত্রিকাটা পড়লাম পত্রিকাটা পড়ে আমার মনে হলো অনেক কিছুর চেয়ে পত্রিকা অনেক ভালো অনেক পত্রিকা যাকে আমি শ্রেষ্ঠ মনে করি প্রতিদিন যে পত্রিকাটি আমি রাখি আজকে আমি খুব স্পষ্ট ভাবে গেলাম আমি প্রতিদিন আমার ঘরে পত্রিকা কয়েকটা প্রথম পত্রিকাটার নাম হলো আমার কাছে মনে হচ্ছে দুইটা লেখা একুশের চেতনা ফিকে হয়ে যাচ্ছে এক দুই হলো রঙ্গিলা বিপ্লবের মাটি এটা লেখছেন মাহমুদুর রহমান এই লেখাগুলো আগে হইতো প্রথম আলু পত্রিকায় এই স্ট্যান্ডার্ড কিন্তু এখন সেই স্ট্যান্ডার্ড আর প্রথম আলু পত্রিকায় লেখা হয় না যে কোনো কারণে ভয় পেয়ে গেছে কিনা আমি জানি না আমি চাই তারা সেভাবে লেখু কিন্তু আজকের লেখাগুলো দেখে আমার মনে হলো এই পত্রিকাটা আমি প্রত্যেক দিন রাখবো এবং পড়বো কারণ এই পত্রিকার লেখা অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং সত্য সাহসী সাংবাদিকের জীবনের প্রথম কথাটাই হইল কারেজ সাহসী কারণ তাকে সব সময় জীবন মৃত্যুর সন্দিক্ষণে দাঁড়ায় যুদ্ধ করতে হয় তাকে বলা হয় সংসপ্ত সাংবাদিক হতে হবে সংসপ্তকের মতো ওই যে আমাদের দেশে কখন কুত্তা দেখলে আগা সিনি দেখলে আগায় কুত্তা দেখলে পিছায় তার সাংবাদিক হওয়া উচিত আমি সাহসী সাংবাদিক এবং আমি আজকে কথা দিয়ে গেলাম বিজনেস ফাইল যে পত্রিকাটি যারা বের করেছে আপনাদের প্রচার যত কমই হোক প্রসার যত কমই হোক কিন্তু আপনাদের যে পত্রিকার যে লেভেল যেটা স্ট্যান্ডার্ড যেটা যেটা মান সেটাকে আমি করে গেলাম আমি বসে কথা আমার মনে হয়েছিল যে কি পত্রিকা এখন দেখলাম না এবং আমি বলি রবি চৌধুরী ভাই তুমি আমার ছোট ভাই তোমাকে তুমিই বললাম তুমি আগাও তুমি আগাও আমি জানি এই দেশে জন্মগ্রহণ করছিল আজাদ পত্রিকার মৌলানা আকরাম করছিল না মৌলানা আকরাম জন্মগ্রহণ করছিল আবুল মনসুর আহমদ জন্মগ্রহণ করছিল তোফাজ্জল হুসেন মানিক মিয়া জন্মগ্রহণ করছিল আব্দুল হামিদ চৌধুরী জন্মগ্রহণ করছিল জহর হুসেন চৌধুরী জন্মগ্রহণ করছিল শামসুদ্দিন আবুল কালাম জন্মগ্রহণ করছিল এই দেশে পত্রিকার অনেক দিকপাল জন্মগ্রহণ করছিল আমি দোয়া তোমার জ্ঞান দিয়া এবং সততা দিয়া তুমি তাদের পাশে দাঁড়াও এটা আমার দোয়ার রইল তোমার আমি দোয়া করি তোমার তুমি সেইভাবে দাঁড়াও আমার ভালো লাগছে সাহসিকতার সঙ্গে দাঁড়াও আমি আর কথা বলতে চাই না পেটে কুদা লাগছে আপনাদের আমি আপনাদেরকে বললাম সত্যের পথে চলি আমরা সবাই আমি যদি জানি যে আমার যে এখানে যে ভাইরা আছেন বয়স যাদের আছে শুনেন আমি কথাটা বলি শেষ করবো মোলানা আবুল কালাম আজাদ বাইশ বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছে বারো বছর বয়সে কোরআনে হাফিজ হইছে এবং মদিনার থেকে লেখাপড়া শেষ করেছে মাত্র বারো বছর বয়সে উনি তো মদিনার লোকই ছিলেন ওনার বাবা বাইশ বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছে মৌলানা আবুল কালাম আজাদ আবার পঁয়তাল্লিশ সনের প্রেসিডেন্ট হয়েছে তেইশ আরও তেইশ বছর পরে সাংবাদিক তাকে জিজ্ঞাসা করছে দুই প্রেসিডেন্ট যে হইলেন তফাতটা কি বললো বাইশ বছর আগে যে আমি প্রেসিডেন্ট হয়েছিলাম আমার বুদ্ধি ছিল অভিজ্ঞতা না থাকার কারণে ওইভাবে আমার কোনো জ্ঞান ছিল না এখন আমার বয়স হয়েছে আমার অভিজ্ঞতা কাজে আমি জ্ঞান ভারতবর্ষকে বিচার করতে দিয়ে আপনারা যারা এখানে আছেন আপনাদের অভিজ্ঞতা আছে জ্ঞান দিয়ে আপনারা বিচার করতে পারবেন ছেলেরা বুদ্ধি দিয়ে চলতে থাকুক যেদিন জ্ঞান হবে অভিজ্ঞতা হবে যেদিন অভিজ্ঞতা হবে সেদিন রাষ্ট্র তারা চালা আমি আপনাদের কাছে যদি এই সমর্থনটা পাই এই অভিজ্ঞতা জ্ঞান দেওয়া সত্যের মাধ্যমে চলবে মৃত্যু যা আমার কাছে আপনারা যেটা আসা আমার কিন্তু কণ্ঠ কোনো দিন হবে না আমি থাকবো কাছে তো নাই হবে শীত ভয়ে কাছে কাপড়ে মরে যাই